ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত বিশ্ব করতে ওয়ার্ল্ড ফুড ফোরামে যুদ্ধ বন্ধ সহ ছয় দফা প্রস্তাবনা উত্থাপন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যুক্তিতর্ক উপস্থাপন। ঢাকা সেনানিবাসের এমইএস বিল্ডিং নম্বর চুয়ান্নকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই চলতি বছরের নভেম্বরে গণভোট চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। সিসির সঙ্গে বৈঠক শেষে জানালেন দলটির নায়েবে আমির। টাইফয়েডের টিকাদান কর্মসূচির আজ দ্বিতীয় দিন। মাসব্যাপী কর্মসূচিতে টিকা পাবে পাঁচ কোটি শিশু কিশোর। আগামীকাল থেকে শুরু নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্ব, চলবে একুশ অক্টোবর পর্যন্ত। গাজায় বন্দি বিনিময় শুরু, যুদ্ধবিরতি চূড়ান্ত করতে মিশরে শান্তি আলোচনায় বসছেন ট্রাম্প সহ বিশ্ব নেতৃবৃন্দ। টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধিতে প্রযুক্তিগত উদ্ভাবনের প্রভাব নিয়ে গবেষণার জন্য এবছর অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন যুক্তরাষ্ট্রের জোয়েল মাকিয়র, ফ্রান্সের ফিলিপ আগিও ও কানাডার পিটার হাউইট। এবং বিশাখাপত্তনমে নারী ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে জয়ের জন্য দুশো তেত্রিশ রানের লক্ষ্যে ব্যাট করছে দক্ষিণ আফ্রিকা। আসসালামু আলাইকুম, রাত আটটা বাংলা সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ।
ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত বিশ্ব গড়তে ছয় দফা প্রস্তাবনা উত্থাপন করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ ইতালির রোমে ওয়ার্ল্ড ফুড ফোরামে বক্তৃতাকালে তিনি এ প্রস্তাবনা তুলে ধরেন। প্রধান উপদেষ্টা ক্ষুধার সংঘাত চক্র ভেঙে যুদ্ধ বন্ধ করে সংলাপ শুরুর মাধ্যমে সংঘাতপূর্ণ অঞ্চলে খাদ্যের প্রবেশাধিকার নিশ্চিত করার আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, ক্ষুধার কারণ অভাব নয়, এর কারণ আমরা যে অর্থনৈতিক কাঠামো তৈরি করেছি তার ব্যর্থতা। সামাজিক ব্যবসায়ী হল সামনের দিকে এগোনোর পথ উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের অবশ্যই সামাজিক ব্যবসা তহবিল গড়ে তুলতে হবে। প্রফেসর ইউনূস বলেন, চূড়ান্ত লক্ষ্য হল তিন শূন্য পৃথিবী গড়ে তোলা। তিনি তিন শূন্য বিশ্ব গড়ে তুলতে সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান। ওয়ার্ল্ড ফুড ফোরামে প্রধান উপদেষ্টা বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের কথা পুনর্ব্যক্ত করেন।
In coming February, we'll hold our national election, and with it, we institutionalize our commitment to justice and people's power. But let us speak the truth very clearly. Hunger is not caused by scarcity. It is caused by the failure of the economic framework that we have designed. We must change the system. Let me propose a few steps. Break the hunger, conflict cycle, stop the wars, start the dialogue, ensure food access in conflict zones. Keep the promises, fulfill the S D G finance commitments, take climate action seriously, and help the most vulnerable build resilience. Create regional food banks to manage shocks and stabilize supply chains. Create and support local entrepreneurs, particularly youth entrepreneurs, with finance, infrastructure, and global partnership. End export bans. Trade rules must support food security, not undermine it. Ensure access to and development of technology and innovation, especially for the global south and to the rural youth, both boys and girls. But we must go deeper. We must rethink the entire economic system. The old way, which is based on profit-maximizing business, has left billions behind. We need to add a new kind of business. We call it social business, a business without personal profit that solves problems, not creates them, by creating sustainable businesses. Many social businesses are growing around the world, but without any policy support, without any institutional recognition.
We must change that. Ultimate objective is to create a world of three zeros. A world with zero wealth concentration to end poverty. You cannot end poverty with allowing wealth concentration in a limitless way. Zero unemployment by replacing it with entrepreneurship for all. Zero net carbon emissions. This is not a dream. It's a necessity. The only way to save the world.
এর আগে এফএও সদর দপ্তরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস পৌঁছালে তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। এফএও মহাপরিচালক কুডং ইউ প্রধান উপদেষ্টাকে অভ্যর্থনা জানান। জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যুক্তিতর্ক উপস্থাপন আগামীকাল পর্যন্ত মুলতবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজ দ্বিতীয় দিনের যুক্তিতর্ক উপস্থাপন শেষে এই আদেশ দেন ট্রাইব্যুনাল। মামলাটির বিচারিক কার্যক্রম বিটিভি নিউজ ও প্রসিকিউশনের ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচার করা হয়। দ্বিতীয় দিনে রাষ্ট্রপক্ষে যুক্তি উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এ সময় এর আগের আঠাশ দিনে নেওয়া মামলাটির চুয়ান্ন সাক্ষীর মধ্য থেকে বেশ কজনের জবানবন্দি ও জুলাই আন্দোলনকালীন সংঘটিত বিভিন্ন হত্যা এবং নির্যাতনের ঘটনার দৈনিক পত্রিকায় প্রকাশিত খবর উদ্ধৃতি হিসেবে ট্রাইব্যুনালে উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর। এছাড়াও জুলাই আন্দোলনকালীন গাজীপুরের কোনাবাড়িতে পুলিশের গুলিতে শহীদ হৃদয় নামের এক যুবকের নির্মম হত্যাকাণ্ডের একটি ভিডিও উপস্থাপন করা হয়। রাষ্ট্রপক্ষের পর শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী ট্রাইব্যুনালে যুক্তি তুলে ধরবেন, আর শেষ পর্যায়ে রাষ্ট্রপক্ষের আইনজীবী যুক্তি খণ্ডনের সুযোগ পাবেন। এই যুক্তিতর্ক ধাপ শেষে মামলাটি রায়ের পর্যায়ে পৌঁছাবে। এর আগে এ মামলায় আঠাশ কার্য দিবসে গত আট অক্টোবর মামলাটির প্রধান তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদ আলমগীরের জেরার মধ্য দিয়ে চুয়ান্নতম ও শেষ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ হয়। এ মামলায় শেখ হাসিনা ছাড়া অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও মামলার রাজসাক্ষী হওয়া আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণ একুশ অক্টোবর নির্ধারণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করেছে সরকার। রোববার প্রজ্ঞাপন জারি হলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারা এক শাখা থেকে আজ এ সংক্রান্ত প্রজ্ঞাপনের কথা জানানো হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনে সই করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব মোহাম্মদ হাফিজ আল আসাদ। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এ ঘোষণা জারি করা হয়েছে এবং এটি অবিলম্বে কার্যকর হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই চলতি বছরের নভেম্বরে নির্বাচন কমিশনকে গণভোট আয়োজনের প্রস্তাব দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আজ রাজধানীর আগারগাঁয় নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরউদ্দিনের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামের প্রতিনিধি দলের বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি একথা বলেন। জামায়াতে ইসলামের নায়েবে আমির এ সময় আগামী জাতীয় নির্বাচনে জাল ভোট এড়াতে ন্যাশনাল আইডি বাধ্যতামূলক করার দাবি জানান। এছাড়া জুলাই চার্টারকে সাংবিধানিকভাবে যুক্ত করার কথা বলেন তিনি।
একসাথে হওয়ার ব্যাপারে কোনো কোনো দলের মত আছে, আমরা বলেছি না, এটা আলাদা হইতে হবে, কারণ দুইটা দুইটা বিষয়। একটা হচ্ছে আমাদের কতগুলো রিফর্মস আছে, এটা ইলেকশন যখন হোক, ইলেকশন যেভাবে হোক, তার বাইরে এটা জাতির জন্য একটা স্থায়ী একটা রিফর্মসের বিষয়। তো যেহেতু এটা একটা আলাদা গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে আলাদা গণভোটের মাধ্যমেই এটার উপরে জনমত গ্রহণ করা এটা উচিত, এটা আমরা জোর করে বলেছি। এবং এক্ষেত্রে যে প্রস্তুতি দরকার আমরা রিকোয়েস্ট করেছি, যদি ন্যাশনালি সিদ্ধান্তটি হয় যেটা আলাদাভাবে হবে, যেটা আমরা চাচ্ছি নভেম্বরে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আমরা অনেকগুলো দল চাচ্ছি যেটা ইন্ডিপেন্ডেন্টলি হোক।
এ সময় প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin, নির্বাচন কমিশনের চার নির্বাচন কমিশনার ও কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ উপস্থিত ছিলেন। বৈঠকে বাংলাদেশ জামায়াতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির, সহকারী secretary general doctor Hamidur Rahman Azad ও অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, নির্বাহী বোর্ডের সদস্য অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ ও কর্ম পরিষদের সদস্য অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার উপস্থিত ছিলেন। দেশ জুড়ে দ্বিতীয় দিনের মতো চলছে টাইফয়েডের টিকাদান কর্মসূচি। নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী প্রায় পাঁচ কোটি শিশুকে দেওয়া হচ্ছে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতালগুলোতে দেখা গেছে টাইফয়েড টিকা নেওয়ার জন্য অভিভাবকদের সাথে শিশুদের ভিড়। আরও জানাচ্ছেন আলাউদ্দিন মজুমদার।
দেশের শিশুদের নিরাপদ ভবিষ্যতের জন্য শুরু হয়েছে জাতীয় টাইফয়েড টিকাদান কর্মসূচি। নয় মাস থেকে পনেরো বছর বয়সের কম প্রায় পাঁচ কোটি শিশুকে দেয়া হবে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন। এটি নিরাপদ ও কার্যকর টিকা যা টাইফয়েড প্রতিরোধে সক্ষম পঁচাশি শতাংশেরও বেশি। কর্মসূচির দ্বিতীয় দিনেও সকাল থেকে জমজমাট টিকাদান কেন্দ্রগুলো। স্বাস্থ্যকর্মীদের তৎপরতায় চলছে টিকাদান, আর অভিভাবকরা নিয়ে এসেছেন তাদের সন্তানদের ভবিষ্যতের সুরক্ষায়। সকলেই একসাথে অংশ নিচ্ছেন এই টিকাদান কর্মসূচিতে।
আমরা সব বন্ধুরা একসাথে রেজিস্ট্রেশন করেছি, তারপর আমরা অনেক খুশিতে আমরা টিকা দিতে এসেছি।
ভয় লাগতেছে, আবার নার্ভাস এক্সাইটেডও লাগতেছে।
আমার নার্ভাস লাগতেছে, যদি জ্বর না হয় তাহলে টিকাটা দিতে হবে।
সবাই বলেছে যে বেশি ব্যথা লাগবে না, জাস্ট একটা পিঁপড়ার কামড়।
টিকা দিলে তুমি সুস্থ থাকবে, এই জন্য টিকা দিব।
সরকারি বেসরকারি উদ্যোগে স্কুল, মাদ্রাসা ও বিভিন্ন অস্থায়ী ক্যাম্পে ত্রিশ অক্টোবর পর্যন্ত চলবে স্কুল ভিত্তিক টিকাদান।
আর যারা স্কুলে পড়েন না কিংবা পথশিশু, তারাও এই কর্মসূচির আওতায় টিকা গ্রহণ করতে পারবেন তেরোই নভেম্বর পর্যন্ত।
করেছি সকাল আটটা থেকে স্টার্ট করেছি। আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পাচ্ছি। ম্যামদের সহযোগিতা, বাচ্চাদের সহযোগিতা সবই ভালোভাবে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হচ্ছে।
এরই মধ্যে নিবন্ধিত হয়েছে এক কোটি আটষট্টি লক্ষেরও বেশি শিশু। তবে জন্মসনদ কিংবা টিকা নিবন্ধন না থাকলে টিকা গ্রহণ করতে পারবেন সকলেই, নিরাপত্তা পাবেন সবাই।
বাচ্চাদের কোনো টিকার ব্যাপারে এত আগ্রহ আমি কখনো দেখিনি এবং তারা খুব স্বতঃস্ফূর্তভাবে টিকা দিচ্ছে। অভিভাবকরাও খুব সচেতন এবং দেখা যাচ্ছে যে মেয়েরা নর্মালি স্কুলে আসছে না, তারাও টিকা দেওয়ার জন্য স্কুলে আসছে।
স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এমন উদ্যোগ শুধু টাইফয়েড নয়, সামগ্রিকভাবে শিশুর স্বাস্থ্য সুরক্ষার মান উন্নয়নে বড় পরিবর্তন আনবে। উৎসাহ উদ্দীপনায় টিকা গ্রহণের মধ্য দিয়ে চলছে টাইফয়েড টিকা গ্রহণের কর্মসূচি। যাদের জন্মসনদ আছেন তারা অনায়াসেই টিকাটি গ্রহণ করতে পারছেন। এছাড়া যাদের জন্মসনদের সমস্যা অথবা রেজিস্ট্রেশন করতে পারছেন না, তারা তেরোই নভেম্বর পর্যন্ত পার্শ্ববর্তী টিকাদান কেন্দ্রে অনায়াসেই এই টিকাটি গ্রহণ করতে পারবেন। স্বাস্থ্যবিধি মেনে সচেতনতার মধ্য দিয়ে এগিয়ে যাবে আমাদের আগামী প্রজন্ম, এমনটাই প্রত্যাশা টিকা গ্রহণকারীদের। Alauddin Majumdar, B T V news, Dhaka.
স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম বলেছেন, ক্যান্সার রোগে আক্রান্তদের মানসিক, শারীরিক, সামাজিক ও আর্থিক যে ক্ষতি হয় তা অনেকটা ধ্বংসযজ্ঞের মতো। তাই ক্যান্সার প্রতিরোধে সচেতনতাই অধিক জরুরি। তিনি আজ জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ব্রেস্ট ক্যান্সার সচেতনতা মাস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় একথা বলেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার আবু জাফর বক্তব্য রাখেন। বক্তারা বলেন, স্তন ক্যান্সার একটি প্রতিরোধযোগ্য রোগ। স্ক্রিনিংয়ের মাধ্যমে শুরুতেই শনাক্ত করা গেলে এই রোগ প্রতিরোধ করা সম্ভব। তাই লজ্জা ও ভয়কে জয় করে নারীদের নিয়মিত স্ক্রিনিং করার উপর গুরুত্ব আরোপ করেন বক্তারা।
কোনো কোনো ক্ষেত্রে বলা হচ্ছে পরিবারে যদি ইতিহাস থাকে তাহলে সেখানে হতে পারে। যে কারণেই হোক আমরা যাতে প্রাথমিকভাবে এটাকে স্ক্রিনিং করতে পারি, এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। কিন্তু এই স্ক্রিনিং যে করতে হবে, এই যে সেলফ স্ক্রিনিং করতে হবে এবং কিভাবে করতে হবে, কখন করতে হবে, যাতে আমাদের পেরিফেরিগুলোতে আমরা এই সচেতনতা পৌঁছে দিতে পারি।
সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয়ে আটকে থাকা বাংলাদেশি হজ এজেন্সিগুলোর প্রায় আটত্রিশ কোটি টাকা ফেরত আনা হয়েছে বলে জানিয়েছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হোসেন। তিনি আজ সচিবালয় ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা জানান। উপদেষ্টা বলেন, সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয়ের মাসা নুসুক প্ল্যাটফর্মের ইন্টারন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সর্বমোট নশো নব্বইটি এজেন্সির অব্যয়িত অর্থ জমা ছিল।
তিনি বলেন, নয়শো নব্বইটি হজ এজেন্সির মধ্যে আটশো একত্রিশটি এজেন্সির ব্যাংক হিসাব আছে, তাদের টাকা ব্যাংক হিসেবে স্থানান্তর করা হবে এবং বাকি একশো ছাপ্পান্নটি এজেন্সির ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চাওয়া হয়েছে। এছাড়া বাকি তিনটি এজেন্সির হিসেবে কোনো অব্যয়িত অর্থ জমা নেই উল্লেখ করে তিনি আরও বলেন, তথ্য পাওয়া গেলে তাদের টাকা ফেরত দেওয়া হবে। মহেশখালী সমন্বিত উন্নয়ন প্রকল্পকে সমুদ্র সম্পদের সুনীল অর্থনীতি বা ব্লু ইকোনমির একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে, যা বঙ্গোপসাগরের বিপুল সামুদ্রিক সম্পদ আহরণ করে দেশের অর্থনীতিতে অবদান রাখবে। এই প্রকল্পের বাস্তবায়নের মাধ্যমে মৎস্য, খনিজ, জ্বালানি এবং পর্যটন খাতে ব্যাপক সম্ভাবনা সৃষ্টি হবে, যা দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে নতুন মাইল ফলক তৈরি করবে। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, গভীর সমুদ্র বন্দর নির্মাণের ফলে সমুদ্র অর্থনীতির যে বিপুল সম্ভাবনা তৈরি হবে তার সুফল পেতে কার্যকর পরিকল্পনা ও বাস্তবায়ন অপরিহার্য। রিপোর্ট খালিদ হাসানের।
ত্রিশ বছর মেয়াদী বিশাল উন্নয়ন পরিকল্পনার মাধ্যমে প্রবৃদ্ধি অর্জন ও কর্মসংস্থানের জন্য সমুদ্র সম্পদের টেকসই ব্যবহারের উপর ভিত্তি করে একটি অর্থনৈতিক মডেল হিসেবে মহেশখালী মাতারবাড়ির উপকূলীয় অঞ্চলকে নীল অর্থনীতির একটি বৈশ্বিক কেন্দ্রে রূপান্তরিত করার লক্ষ্য নির্ধারণ করেছে সরকার। মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ মিডা ইতোমধ্যে এই রূপান্তরের কাজ শুরু করেছে। মহাপরিকল্পনায় গভীর সমুদ্র বন্দর, সমন্বিত জ্বালানি সুবিধা, পরিবহন অবকাঠামো এবং শিল্প অঞ্চলের উন্নয়ন অন্তর্ভুক্ত রয়েছে, যা এ অঞ্চলকে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য একটি কৌশলগত সামুদ্রিক ও জ্বালানি প্রবেশদ্বার হিসেবে প্রতিষ্ঠা করবে।
আমাদের মাতারবাড়িতে বর্তমানে যে ডিপ সি পোর্টটি হয়েছে, এই ডিপ সি পোর্টের অ্যাডভান্টেজটাকে নিয়েই আমাদের মূলত আমাদের যে পরিকল্পনা সেটি। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে পোর্টটি হবে সেই পোর্টের সাথে যে কানেক্টেড যে লজিস্টিক্স আছে, সেই লজিস্টিক্সের ফলে আমরা যদি এখানে কিছু ব্লু ইকোনমি রিলেটেড অ্যাক্টিভিটিসকে যুক্ত করতে পারি, তাহলে এটা আমাদের দেশের জন্য অনেক বেনিফিশিয়াল হবে। আমাদের এখানে যে এনার্জি হাব, পাশাপাশি আমাদের গ্যাসের যে রিকোয়ারমেন্ট আছে, তারপরে ইলেকট্রিসিটি রিকোয়ারমেন্ট আছে, সেটার জন্য আমরা আমাদের এই ডিপ সি পোর্টে আমাদের এলএনজি যে ক্যারিং যে শিপসমূহ, তারপর এলপিজি ক্যারিং শিপসমূহ সরাসরি এখানে বার্থ করতে পারবে এবং এখান থেকে আমাদের দেশে গ্যাসের সরবরাহ নিশ্চিত করতে পারবে। এবং একই সাথে গ্যাস ভিত্তিক এবং এলপিজি ভিত্তিক যে সকল বিদ্যুৎ টার্মিনাল আছে, সেই টার্মিনালগুলো চালানোর সুযোগ পাওয়া যাবে। এটা একটা আমাদের দেশের জন্য একটা বড় অ্যাডভান্টেজ।
মিডার তথ্য অনুযায়ী এই প্রকল্পে আগামী তিন দশকে আনুমানিক ষাট থেকে পঁয়ষট্টি বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ আকর্ষণ করবে। এটি আগামী ত্রিশ বছরের মধ্যে জিডিপিতে একশো পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলারের মতো অবদান রাখতে পারে।
ডিপসি পোর্ট যেসব দেশে আছে, সেই ডিপসি পোর্ট সমূহ কিন্তু সেই দেশের ইকোনমিতে, সেই সিটিতে বড় ভূমিকা রাখে। যেমন আপনি টোকিওতে দেখবেন, আপনি সিঙ্গাপুর যেটা বলছেন, সাংহাই বলছেন, সেগুলো কিন্তু এভাবেই শুরু হয়েছিল। এখন এই পাশাপাশি আরও একটা বিষয় আছে যে পৃথিবীর অনেক দেশে আপনি এখন দেখবেন যে তারা একটি commercial based deep sea port বা কোস্টাল এরিয়া রিলেটেড একটি কমার্শিয়াল বেল্টে কিছু কিছু ডেডিকেটেড কমার্শিয়াল সিটি নির্মাণ করছে। যেমন আপনি এটি এখন ভিয়েতনামে করছে, তারপর আপনার সাউথ কোরিয়াতে দেখবেন, এবং যেটা অলরেডি বলা হয়েছে সাংহাই এবং টোকিও, এগুলো কিন্তু এভাবেই উঠেছে। তো আজকে থেকে এখন আমরা হয়তো ভিজুয়ালাইজ করতে পারছি না, now we are in two thousand twenty five, কিন্তু টু থাউজেন্ড ফিফটিতে যে হয়তো আপনার কাছে তখন মনে হবে যে হ্যাঁ, এটি একটি অনেক উন্নত একটি সিটি হয়ে গেছে, যেটা কিনা মূলত আমাদের ডিপসি কেন্দ্রিক, ডিপসি পোর্ট কেন্দ্রিক সিটি থেকে এটা এটা বাড়তে বাড়তে এবং এটা কানেক্টিভিটিতে এই পর্যায়ে পৌঁছে গেছে।
বৃহত্তর পরিকল্পনার মধ্যে রয়েছে সমুদ্রবিদ্যা, সামুদ্রিক জৈব প্রযুক্তি এবং টেকসই মৎস্য চাষকে কেন্দ্র করে গবেষণা ও প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন। একই সাথে একটি বৃহত্তর পর্যটন অঞ্চল গড়ে তোলা, উপকূলীয় সংরক্ষণ কর্মসূচি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির সাথে পরিবেশ সুরক্ষাকে একীভূত করে স্মার্ট নগর গড়ে তোলার পরিকল্পনাও চলছে।
ডিপসি ফিশিংয়ের জন্য আমাদের ব্লু ইকোনমি ইনিশিয়েটিভটি বাংলাদেশে যখন শুরু করা হয়েছে তখন থেকে কিন্তু অনেকবারই চেষ্টা করা হয়েছে এই ডিপসি ফিশিং এনকারেজ করার জন্য, কিন্তু এখনও পর্যন্ত সেরকম সাড়া পাওয়া যায়নি। আমাদের এই, এই মিডার একটি অন্যতম উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের এই ডিপসি ফিশিংয়ে আমাদের ইনভেস্টারদেরকে আকৃষ্ট করা এবং বিনিয়োগ বান্ধব একটি পরিবেশ সৃষ্টি করা, এবং এই ডিপসি ফিশিংয়ের ফিশসমূহকে সরাসরি আমরা আমাদের এই বন্দরে যদি এখানে প্রসেসিং করে আমরা সরাসরি এক্সপোর্ট করার সুযোগ পাবো। এর মধ্যে আমাদের ব্লু ইকোনমি আরও কয়েকটি ইম্পর্টেন্ট অংশের মধ্যে একটি রয়ে গেছে আমাদের হচ্ছে বড় বড় শিপ রিপেয়ার, শিপ বিল্ডিং, এই বিষয়টিকে আমাদের এখানে বিবেচনা নেওয়া হয়েছে। পাশাপাশি আমরা যদি মেরিকালচার নিয়ে আসতে পারি, অর্থাৎ বিভিন্ন রকমের সি ফুড আমাদের এখানে আমাদের উপকূলীয় অঞ্চলে তৈরি করে প্রসেসিং করে এটা এক্সপোর্ট করতে পারি, এটি ওয়ার্ল্ড ওয়াইড এটা একটি বড় একটি মার্কেট। এবং একসাথে কোস্টাল ট্যুরিজম সেই বিষয়টি এবং ওশানোগ্রাফিক রিসার্চ, এই বিষয়সমূহতে মোমেন্টাম আনাটাই হচ্ছে আমাদের এই ব্লু ইকোনমির সেক্টরে এখানে এবং মাতাবাড়ি মহেশখালী এই জায়গাটি এটি একটি প্রাণকেন্দ্র হিসেবে আমরা এটাকে তৈরি করে নিতে চাচ্ছি।
প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, এই অঞ্চলটিকে ভবিষ্যতের সিঙ্গাপুর কিংবা সাংহাইয়ের মতো আন্তর্জাতিক বন্দর হিসেবে গড়ে তোলার পরিকল্পনা রয়েছে, যা নেপাল ও ভুটানের মতো স্থলবেষ্টিত দক্ষিণ এশীয় দেশগুলোর সাথে একটি সেতুবন্ধন হিসেবে কাজ করবে। Khalida Hossain, B T V news, Dhaka.
Bangladesh Television এর জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্ব শুরু হচ্ছে আগামীকাল, যা চলবে একুশ অক্টোবর পর্যন্ত। পুরো দেশব্যাপী প্রতিযোগিতার মাধ্যমে শ্রেষ্ঠ শিশু শিল্পী নির্বাচনের এই বিশাল কর্মযজ্ঞকে ঘিরে বিটিভিতে চলছে সাজো সাজো রব। এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে বিটিভি পরিবারের সকল সদস্য অত্যন্ত ব্যস্ত সময় পার করছেন। বিস্তারিত জানাচ্ছেন স্বপ্না স্মৃতি।
গেল এগারো অক্টোবর শেষ হয়েছে নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্ব। আগামী চোদ্দ অক্টোবর Bangladesh Television রামপুরা ঢাকায় চূড়ান্ত বাছাই পর্ব অনুষ্ঠিত হবে, যা চলবে একুশ অক্টোবর পর্যন্ত। বিভাগীয় বাছাইয়ে প্রতি শাখার প্রতি বিষয়ে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত পাঁচজন করে প্রতিযোগী চূড়ান্ত পর্বে অংশগ্রহণ করবে। তবে সর্বোচ্চ প্রাপ্ত নম্বর পাঁচজন প্রতিযোগীর মধ্যে একাধিক প্রতিযোগীর প্রাপ্ত নম্বর সমান হলে তারা প্রত্যেকেই চূড়ান্ত বাছাই পর্বে অংশগ্রহণ করবে। বিভাগীয় পর্যায়ে উত্তীর্ণ প্রার্থীদের মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে অডিশনের তারিখ ও সময় জানিয়ে দেয়া হবে। অডিশনের জন্য ইয়েস কার্ড সঙ্গে রাখতে হবে। বিভাগীয় বাছাই পর্ব থেকে চূড়ান্ত বাছাই পর্বে অংশ নিবে কমপক্ষে নয়শো ষাট জন প্রতিযোগী। বয়সভিত্তিক দুটি শাখায় ক বিভাগ ছয় থেকে এগারো বছরের নিচে এবং খ বিভাগ এগারো থেকে পনেরো বছর বয়সী ছেলেমেয়েরা অংশ নিচ্ছে। এবারের প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হামনাচ সহ মোট নয়টি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে। উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি। Shabna Smriti, B T V news, Dhaka.
জনগণের ভোটে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জয়লাভ করলে চার কোটি বেকারের কর্মসংস্থান করবে বিএনপি। এর মধ্যে প্রথম বছরে করা হবে এক কোটি লোকের কর্মসংস্থান। আজ রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধি দলের সাথে মতবিনিময় সভায় একথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বাংলাদেশকে নিয়ে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিভাজন করার চেষ্টা করা হচ্ছে। যারা এই ভূখণ্ডে বসবাস করে সবাই বাংলাদেশের নাগরিক। এ সময় বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar, Bangladesh Hindu বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব Michael Gomez, the Christian Cooperative Credit Union Limited ঢাকার প্রেসিডেন্ট ব্রিগেন হাগিডক, খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি মিন্টু পিটার রোজারিও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন।
ফ্র্যাঞ্চাইজ বুঝি, অর্থাৎ এক ব্যক্তি এক ভোট, এটাকে আমরা বুঝি। সেভাবেই আমরা আপনার এই গত পঞ্চাশ বছর ধরে এবং তারও আগে থেকে আমরা সেভাবেই, ইনফ্যাক্ট ব্রিটিশ পিরিয়ড থেকে এই বিষয়টা, এই পদ্ধতিতেই এখানে কিন্তু নির্বাচন হয়েছে, পার্লামেন্ট গঠন হয়েছে, সরকার গঠন হয়েছে। আজকে হঠাৎ করে সামনেই যখন এই বিষয়টা আসছে এবং তার জন্য আন্দোলন হচ্ছে, তখন কিন্তু আপনার স্বাভাবিকভাবেই যারা অতি দ্রুত একটা নির্বাচন চান দেশে আপনার গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, গণতান্ত্রিক সরকার গঠন করার জন্য, গণতান্ত্রিক পার্লামেন্ট গঠন করার জন্য, তারা আমরা একটু উদ্বিগ্ন হই। সেই জন্য আমরা খুব পরিষ্কার করে বলেছি যে এই বিষয়টা ওই আগামী পার্লামেন্টের উপরে ছেড়ে দিতে হবে। আগামী পার্লামেন্টের প্রতিনিধিরা যদি মনে করে যে তারা তারপর থেকে পিআরে যাবেন, যাবেন। জনগণ যদি মনে করে যে পিআরে যাবে, যাবে। আর তা নাহলে এখন পিআর দিলে তো জনগণ বুঝবেই না যে এটা আপনার কীভাবে তারা এই বিষয়টাতে আসবে।
অনতিবিলম্বে অন্তর্বর্তী সরকারকে প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত শিক্ষক নিয়োগ বাতিলের দাবি করে একই সঙ্গে ধর্মীয় শিক্ষক নিয়োগের নতুন বিধিমালা প্রণয়নের দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। আজ রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে আয়োজিত জরুরি এক সংবাদ সম্মেলনে এই দাবি জানান হেফাজত নেতারা। বক্তারা বলেন, ধর্মপ্রাণ সচেতন অভিভাবকদের মতামত না নিয়েই মুসলমান ছেলে মেয়েদের প্রাথমিক শিক্ষায় গান বাদ্য চাপিয়ে দেওয়া হয়েছে, যা ষড়যন্ত্রমূলক ও ইসলাম বিরোধী পদক্ষেপ। সংবাদ সম্মেলনে অনতিবিলম্বে ওই বিধিমালা প্রত্যাহার করে সব প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগের নতুন বিধিমালা প্রণয়নের দাবি জানান বক্তারা। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, মহাসচিব সাজিদুর রহমান ও যুগ্ম মহাসচিব মামুনুল হক। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করে হেফাজতের যুগ্ম মহাসচিব আজিজুল হক। এবারে আন্তর্জাতিক সংবাদ।